প্রথম আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করছি। আর সরকারিভাবে ওনাদের এটা এটা আইনের দিক থেকে ওনাদের দায়িত্ব ওনারা পালন করেছেন। আমরা যেহেতু দেশের বাইরে থেকে আমরা আসছি, এটা অনেকের কাছেই প্রশ্নটা অনেক পত্রপত্রিকায় আসছে, আমার অনেক বন্ধুরাও আমার বিরুদ্ধে লিখেছেন এবং যাতে এই ধরনের কোনো অনিয়ম বাংলাদেশে না হয়। আমি প্রথমে প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই যে তারা সত্যিকার অর্থে তাদের পরীক্ষা নিরীক্ষা করে এটা আমরা আমি গতকালকে যদিও আমার একটা বিশ্বাস ছিল, যেহেতু আমরা আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ ছিল যে আমি দেশের বাইরে যাতে না যাই, দেশের মানুষের সেবা করি, এবং সেই কারণে আমি কিন্তু লন্ডন থেকে আসছিলাম ব্রিটিশ পাসপোর্ট নিয়ে। ওনার এই নির্দেশের পরে আমি লন্ডন চলে যাই। চলে গিয়ে গত ষোলো তারিখে আমি, যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান পঁচিশ তারিখ আসবেন, আমার প্ল্যান হলো যে ওটা জমা দিয়ে আমি তারপরে আসবো। আপনারা জানেন যে লন্ডনে সেইখানে ক্রিসমাস এবং নিউ ইয়ার হলে, যেহেতু জিসাস তারা বলেন, আমরা ঈসা আলাইহিস সালাম বলি, ক্রিসমাসে ধরেন সেইখানে দুই তিন সপ্তাহের মতো এই ওইসব কাজ একবার ইয়েতে। তারপরে আল্লাহ শুক্রিয়া যে ওনারা হোম অফিসও তারা রিসিভ করেছেন, বা আমাদের সবাই তারাও এইগুলিকে। তা আমি সবচেয়ে আমি কৃতজ্ঞতা জানাই যে আমার এলাকা দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের প্রত্যেকটা মানুষ তারা মানে খুব দোয়া করেছে যে আল্লাহ তাআলা যেন তাদের ইজ্জত রক্ষা করে। আমার দলের সারা বাংলাদেশে, যেহেতু আমি চেয়ারপারসনের উপদেষ্টা এবং বাংলাদেশের বাইরে সবচেয়ে বৃহত্তর আন্দোলন আমি নেতৃত্ব দিয়েছি, সেই কারণে অনেকেই চেয়েছে যে আমাদের উপদেষ্টা হিসাবে যাতে আমার এটা কনফার্ম হয়। এবং আপনারা অনেক সাংবাদিকরাও আমার সাথে বিভিন্নভাবে যোগাযোগ করেছেন, আপনাদেরও আন্তরিকতা, ভালোবাসা। তা আমি এই মুহূর্তে এটাই বলবো যে আমরা সবাই মিলে আগামী ফেব্রুয়ারি নির্বাচনটারে সুন্দর এবং নিরপেক্ষ গড়ে তোলার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমাদের নেত্রী এখনো ওনার জন্য আমরা দোয়া করছি আল্লাহ তাআলা ওনাকে যেন জান্নাত দান করে এবং ওনার সম্মানটুকু যেন আমি রাখতে পারি আগাল্লাবাদে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক টেনশনে ছিলেন, কারণ উনিও আশা করে আমাকে, ওনারা আপনারা জানেন যে অনেক প্রতিকূল অবস্থা ছিল, আমাদের অনেক ক্যান্ডিডেট ছিলেন, তারপরে আমাকে চুজ করেছেন নেত্রী এবং নেতা মিলে, মহাসচিব মিলে। তা আমরা ইনশাআল্লাহ আমি আপনাদের মাধ্যমে প্রমিস করতে চাই, আমি যতদিন বেঁচে থাকব আমি বাংলাদেশেই থাকব। দেশ বা দলের কোনো প্রয়োজনে যদি দুই চার দিনের জন্য কোথাও যেতে হয় সেটা ডিফারেন্ট ইস্যু থাকবে, কিন্তু আমি পার্সোনালি আমি হলিডেতেও আমি দেশের বাইরে আমি যাব না। এবং আমি দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, আমি আজকে আপনারা এটা আপনারা এটাকে রেকর্ড করে রাখেন যে বাংলাদেশের মধ্যে the best এলাকা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জকে আমি গড়ে তুলব আমি আমার এলাকার সহযোগিতাতে। ধন্যবাদ।